চেয়ারম্যান খাজা মোস্তফা মীর ফয়সাল মুজাদ্দিদের হুকুম মতে সারা বাংলাদেশে ইউনিয়নব্যাপী সাংগঠনিক জনসভা চলতেছে, একত্রিশ তারিখ পর্যন্ত চলবে আগামী। তাই সেই ধারাবাহিকতায় আজকে মাদারীপুর জেলার সংসদীয় এক আসনে দত্তপাড়া ইউনিয়নে আজকে সাংগঠনিক জনসভায় উপস্থিত এই জনসভার সম্মানিত সভাপতি আমার জনাব প্রিয় খালেক ভাই উপস্থিত, আজকে প্রধান অতিথি জাকের পার্টি মনোনয়ন প্রত্যাশী এস এম মাসুদুদ্দিন সাহেব উপস্থিত আছেন। ছাত্র ফ্রন্টের কিছুক্ষণ আগে বক্তৃতা শুনছেন তরুণ বক্তা মাদারীপুর জেলার সাধারণ সম্পাদক কামরুল জনাব কামরুল হাসান উপস্থিত আছেন। অনেক নেতৃবৃন্দ, যুব ফ্রন্ট, ছাত্র ফ্রন্ট, যুব স্বেচ্ছাসেবক ফ্রন্ট এবং মহিলা ফ্রন্ট, ছাত্রী ফ্রন্ট, কৃষক ফ্রন্ট, শ্রমিক ফ্রন্ট, সমস্ত স্তরে এখানে যারা উপস্থিত আছেন হিন্দু মুসলমান ভাই বোনেরা সকলে আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। উপস্থিত ভাইয়েরা, টাইম তো বেশি নাই, অল্প টাইমের মধ্যে কিছু কথা বলা লাগবে। জাকের পার্টির পরিচয় আগে জানতে হবে। জাকের পার্টি কি? উনিশশো উনব্বই সাল চোদ্দই অক্টোবর বারোই রবিউল আউয়াল রহমতের সময় বিশ্ববিখ্যাত বাবা ফরিদপুরি তার পীর হুকুমে বড়িতলা হুজরা শরীফ থেকে এই জাকের পার্টি ঘোষণা দেন। এই রহমতের সময় পৃথিবীর এমন কোন নজিরবিহীন ঘটনা নাই যে পার্টি গঠন করে, প্রস্তাব করে এবং গঠন করে, প্রতিষ্ঠিত করে, এমন কোন নজিরবিহীন ঘটনা নাই। এই পার্টি দয়াল নবীর আগমনের সময়, যে সময় রহমতের সময় দয়াল নবী পৃথিবীতে আগমন করছিলেন, ওই সময় এই পার্টির জন্ম। আর এই পার্টির প্রতিষ্ঠাতা বিশ্ববিখ্যাত বাবা ফরিদপুরি। আর এই পার্টির চেয়ারম্যান হিসাবে নিযুক্ত করছেন মোস্তফা মীর ফয়সাল মুজাদ্দিদি, ইসলাম ইমাম জাকের পার্টি মহামান্য চেয়ারম্যান, তিনি পার্টির চেয়ারম্যান প্রতিনিধি এবং এই পার্টির vice chairman doctor Khaja Fahim Amir Faisal Mujaddidi. আর এই পার্টির প্রতীক গোলাপ ফুল, পবিত্র গোলাপ ফুল। আমি অল্প কথাই শেষ করব। এই গোলাপ ফুল কিন্তু আমরা সকলেই ভালোবাসি, বাসি কি বাসি না? কারা কারা ভালোবাসি বেশি ভাইজানরা? নারে তাকবীর, বিশ্ববিখ্যাত বাবা ফরিদপুরি।
আখিরি মোর্শেদ সাদা হরসুরি আলহাজ সাদা মিয়া বাজার মুজাদ্দিদি, আলহাজ সাদা মিয়া বাজার মুজাদ্দিদি, জাকের পার্টি আজকের জনসভা নারায়ে তাকবীর।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। আল্লাহু আকবার।
আমরা সকলেই ভালোবাসি, মা বোনেরা, হিন্দু ভাই মুসলমান সকলেই, জাতি ভেদাভেদে সকলেই কিন্তু গোলাপ ফুলকে ভালোবাসি, বাসি কি বাসি না?
সে
তাই এই পবিত্র গোলাপ ফুল, দয়াল নবীর গোলাপ ফুল, অলি আল্লাহদের গোলাপ ফুল, আল্লাহ নবীর গোলাপ ফুল, এই রহমতের গোলাপ ফুল, এই পবিত্র গোলাপ ফুল প্রতীককে বেছে নিতে আমরা চাই কি চাই না এই মুহূর্তে বিভীষিকাময় পরিস্থিতিতে বাংলাদেশের অবস্থা আপনারা জানেন।
চাই।
ইতিহাসে এই বাংলাদেশ চুয়ান্ন বছর আজকে স্বাধীনতা হয়েছে, স্বাধীনতার উত্তরকাল চুয়ান্ন বছরে আমরা এদেশের হালচাল দেখছি, দেখছি কি দেখছি দেখছি না?
দেখছে।
আমরা সকলেরই কিছু সকলের অংশীদারিত্ব হয়েছে, আমরা সকলের খানা খাইছি। এখন খাইতে খাইতে লবণ বেশি হয়ে গেছে, এখন তিতা হয়ে গেছে, তাই না ভাই না?
যে।
এখন তিতা হয়ে গেছে। এখন এমন একটা দলকে আমরা বেছে নিতে চাই, সেই দলের মহানায়ক।